হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা নিয়ে এলাম, আজকে নাকি আমাদের গেমের ভেতর মিষ্টি শপ আছে। তাহলে চলো দেখা যাক মিষ্টি শপে কত percent ছাড় পাই, আর তোমরা কত পার্সেন্ট ছাড় পাচ্ছ এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাওয়া।
Oh my god.
আর ভাইয়া অনেকেই ভাবতেছে ভাই আমি তো ডায়মন্ডে টপ আপ করি না, আবার মিষ্টি শপ দিয়ে কি করবো। হ্যাঁ ভাইয়া, আজকের ভিডিওটা তোমার জন্য রয়েছে, কারণ আজকে কিন্তু আমরা এই ভিডিওতে এক হাজার কমেন্ট কমপ্লিট চাই। আর এক হাজার কমেন্ট যদি কমপ্লিট হয় তাহলে তোমাদের মাঝখান থেকে একশো জনকে উইকলি দেওয়া হবে। আর এই একশো জনকে কিন্তু ভাই যারা কমেন্ট করবে তাদের মধ্যে থেকেই একশো জনকে আমরা উইকলি গিফট দেবো। আর একটা করে উইকলি গিফট থাকতেছে। আর তোমরা যদি এই উইকলি গিফটটা পেতে চাও তাহলে অবশ্যই আমার এই এক হাজার কমেন্ট কমপ্লিট করে দিবা। তাহলে চলো শুরু করা যাক। আমি কিন্তু সাতাত্তর পার্সেন্ট ছাড় পাচ্ছি, আর আমার দেখতে পারছো কোনটা কত ডায়মন্ড পড়বে। মিষ্টি শপে কে কত পার্সেন্ট ছাড় পাচ্ছ এটা কিন্তু অবশ্যই মিষ্টি করে কমেন্ট বক্সে বলে যাবা।